নমস্কার, MY DAILY VLOG সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই বিকেল থেকে একটা ভিডিও শুরু করলাম, আর আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো চালতের আচার। আর চালতের আচার খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব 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 ভালো লাগে মানে চালতের আচার। তো আজকে আমি প্রথমবার বানাবো, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর একটা চালতাই আছে, দুটো দিয়েছিল, একটা ডালের সাথে রান্না করে আমরা দুপুরে আজকে খেয়েছি, আর একটা রেখে দিয়েছি একটু চালতের আচার বানানোর জন্য। আর আমাদের বাড়িতেও গাছ ছিল, তখন এতটা গুরুত্ব দিইনি, এখন নেই, এখন আফসোস করছি। মানে যে যখন যেটা থাকে তখন সেটার মর্ম কেউই বোঝে না, যখন সেটা থেকে একটু দূরে চলে যায় তখন তার গুরুত্বটা ভালোই বোঝা যায়, সেটা এখন বুঝতে পারছি। তো চলুন এটা দিয়ে আজকে বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চালতাটাকে ভালো করে এখন ধুয়ে নেবো। এখন ভালো করে চালতাটাকে কেটে নেব, ভীষণ কষ্টে। ছুরি দিয়ে কাটতে গেছিলাম, ছুরি দিয়ে কাটতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে, তাই জন্য আমি এখন বটি দিয়ে কাটছি। আর এগুলো খুব লোদ লোদ, আর খুব সাবধানে কাটতে হবে, নাহলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে, এই দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি। আপনারা আরও সরু সরু করতে পারেন। সমস্ত কাটা হয়েছে, আর একটা থেকে দেখুন কতগুলো হয়েছে। তেমন ভালো করে কাটতে পারিনি, একটাই কারণ এত লোদ, বাবা হাত কাটার ভীষণ ভয়, যে কি সাবধানে কেটেছি আমিই জানি, তাই এরকম টেরা বেঁকা হয়ে গেছে। তো এগুলো একটু জল দিয়ে আমি ধুয়ে নেবো ভালো করে। এবারে এগুলো হালকা করে থেতো করে নেবো। এই যে সমস্তগুলো থেতো করা হয়ে গেছে, আর এইদিকে আমি গরম জলও চাপিয়ে দিয়েছি। এখন এগুলো দিয়ে দেবো, সামান্য সেদ্ধ করে নেবো। হলুদ, লবণ। চালতার আচার বানাচ্ছি কাকি।
চালতার আচার বানাও।
হ্যাঁ আচার।
দাঁড়া, ও বোম ফুটে দাঁড়া, আসছে না এখানে। ও বোম ফুটানো রে।
ওরে বাবা রে,
ওরে রে, এরও বোম ফুটাবে মনে হচ্ছে।
তুমি বাবা। এই যে হয়ে গেছে সেদ্ধ করা।
সব থেকে মেন যেটা এখানে আছে রাঁধুনি, জিরে, মেথি, মৌরি, সর্ষে, শুকনো লঙ্কা ভেজে নেব। এটা এখন মিক্সিটা আমি পেস্ট করে নেব। সেদ্ধ চালতাগুলো দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। আর আপনারা গুড় দিয়েও করতে পারেন। আর এখন হট করে প্ল্যান হয়েছে তো গুড় এখন আনা নেই, তাই চিনি দিয়েই করছি। গুঁড়ো মশলা, এই যে যেটা মশলা মেন। তো হয়ে গেছে চালতার আচার, এখন নামিয়ে নেব। কিন্তু তেল তেলই আছে, দেখতে কিন্তু সেরা লাগছে।
দেখতে কিন্তু সেই হয়েছে,
সেই দেখুন এখনো আছে কড়াই, এটুকু নামালাম, দারুণ লাগছে কিন্তু।
কত সুন্দর হয়েছে, সেরা সেরা, 10-এ 10।
এই যে লোভনীয় একটা জিনিস, টক ঝাল মিষ্টি। আমার পিসি বাড়িটা কি সুন্দর সাজিয়েছে দেখুন, দারুণ না?
দেখ এইগুলো দেখ, এগুলো কটা লেগেছে? একটা
সেই লাগছে, সেই লাগছে।
ছটা লেগেছে।
এখন আমরা এসেছি পিসি বাড়িতে, পিসির সাথে দেখা করতে। কি সুন্দর। থেকে ভিডিওটা শুরু করলাম। কালকে তো হ্যাঁ,
একটা তো জেঠি বাড়ি দেবে লাউ, একটা তো জেঠি বাড়ি, একটা আমরা খাবো।
তাহলে চলুন লাউ পেড়ে নিয়ে আসি। সেই গাছে দুটো লাউ হয়েছিল, আপনাদের ভিডিওতে দেখিয়েছি, ওইগুলোই আজকে পাড়া হবে। আর কালকে তো আচার বানানোর পরে আর ভিডিও করা হয়নি, পিসিকে দেখতে গেছিলাম, তারপর বাড়ি আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো আজকে সকাল থেকে শুরু করলাম।
আমি এই যে 300 কুমড়ো গাছ লাগাইছি,
হ্যাঁ,
আর ওইদিকে 300-400 লাউ গাছ লাগাইছি।
লাউ গাছ লাগাইছো?
হ্যাঁ,
বাহ,
ওয়াও, অনেকদিন পর আজকে মুখে পড়ে আসলাম।
বাঙ্গুল দুটা।
এ বাবা, এই টুকটুক লাউ নেবা নাকি?
এইটুকু লাউ।
এমা লাউটা মরে গেছে কেন? এই দেখুন, ইমা এটা শুকিয়ে গেছে তো ঠাকুমা।
লাউ শুকিয়ে গেছে। এই যে
কেন
বড় ছিল নাকি লাউগুলো?
এই জায়গা দেখ, এদিকে নে তিতলি দাঁড়া, তৈরি নিয়েছি আমি। আর ছোট বড়টা আছে
দেখো
শুকিয়ে গেল কেন?
এই যে একটা
গাছটা মরে গেছে না?
কেন
আমার ধরো
দেবো, ওই দূরে নিয়ে গেছি,
মরে গেল?
ধরো।
কি সুন্দর হয়েছিল গাছটা।
ওই দূরে নিয়ে গেছি।
দেখি ডিম পাড়াইছে নাকি এই গাছগুলো না।
ও জ্যাঠা, লাউ গাছটা মরে গেল কেন?
মরে গেছে রোদ্দুরে।
রোদ্দুরে মরে গেল।
কি আজ হলুদ রং, ভিডিও তো বোঝা যাচ্ছে না।
ভিতর তো মনে হচ্ছে সাদা, দেখ ভেঙে দিল।
হ্যাঁ।
এখন মাছ ধরা হবে। এখন আমাদের বাজারে যাওয়াই হয় না, পুকুর থেকেই মাছ ধরে খাওয়া হয়।
বড় বড় চারখানা বেগুন পাইছি।
ভেঙে পড়ে গেলে বুঝ এই কটে কি হবে?
একটা তিতলির, একটা রিয়ার, একটা ত্রিধার, একটা তো ঠাম্মা।
নাই,
কই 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 ওটা কই? ওইটা কি মরে গেছে নাকি? নড়ে না?
মরে নাই।
ও তোর নাটক করছে যেন ওকে ফেলে দেওয়া হয়। ঠিক বলছি না?
রিয়া ঠিক ধরে নিছে মাছের বাপকাটা।
এত বড় জাল নিয়ে
এই যে আমাদের নারকেল কুল গাছটায়, এই দেখুন একটা কত বড় নারকেল কুল হয়েছে। ওইদিকেও দুটো হয়েছে বড় বড়। এবার তাও একটু আছে, অন্যবারে তো ঝরে ঝরে সব পড়ে যায়। পেয়ারা দুটো পেকে রয়েছে, পেরে দেবো আজকে। এতক্ষণ ধরে পুকুরে, এই পুকুর, ছোট পুকুর, বড় পুকুর মিলে একটা মাছও পাওয়া হয়নি। মানে মাছ উঠছেই না। দুটো কি মাছ উঠলো মা?
একটা ইয়ে কই
একটা কই মাছ উঠেছে। এইটাই লাস্ট। মারো।
ওই দেও
মাছ পেলাম না,
এইখানটা মারতে পারতাম। বলে এই যে জালটা নিয়ে যা,
আর মাছ পেলামই না। 10-15 বার ট্রাই করা হলো, একটা মাছও পেলাম না আজকে। বাবা গরম ধরে গেল। একজনে বসে গেছে এখানে, শুধু ওই একটাই পেয়েছি,
ওই তো ঠাম্মারা এনে যাবে।
ঠাকুমার হয়ে যাবে।
এইখানে চলে আসছে। আঁকা আঁকা দেখি তো ঘোড়াটা কতটা হয়েছে। ও ঘোড়াটা একটু ঠিক হয়েছে, ভাল লাগলো দেখেও।
কই দেখি, এই দাঁড়া একটু দেখি না।
দাঁড়া করবো তখন দেখবি। ওর মুখে হাত দেওয়া যাবে না। এখন যাচ্ছে টেলার জ্যাঠার কাছে। আমার যেই দুর্গাপুজোর সময় যেই কাকুটা আমাকে কুর্তির পিস দিয়েছিল সেটা করা হয়নি দুর্গাপুজোর সময়, এই কালী পুজোতে করব। আর কেমন কি কাটিয়েছে সেটা আপনাদেরকে পরের একটা ভিডিওতে দেখাবো। তাহলে চলুন। এই যে কাপড়ের পিসটা এইটা, আর এখানে আমাদের করছে কাজ।
এখানে আবার বসে থাকে।
এই রাতের বেলা আবার শুরু করছি। সারাদিন একদমই ভিডিও করতে সময় পাইনি, কারণ বাড়ির ভিডিও শুরু হয়েছিল। যেই মাছ ধরতে গেছিলাম পুকুরে, তো মাছ পাইনি। লাস্টে ডিমের ঝোল রান্না হয়েছিল বাড়িতে। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো একটা ভালো ভিডিওয়। ততক্ষণে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।